আমি এখন নেতৃবৃন্দের বিজয়ীদের নাম ঘোষণা করব, যারা বিজিত হয়েছে তেনাদের নামও ঘোষণা করব। সর্বপ্রথম সভাপতি পদপ্রার্থী আউয়াল হোসেন, প্রতীক চেয়ার, উনি পেয়েছেন 1218 ভোট। ওনাকে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিজয়ী ঘোষণা করলাম। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সাইফুল ইসলাম, হাতি প্রতীক, উনি পেয়েছেন 47 ভোট। ওনাকেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমার অভিনন্দন। এ কারণে অভিনন্দন, উনি প্রতিদ্বন্দ্বী হয়েছেন এবং আশা করি উনি মন খারাপ করবেন না, ভবিষ্যতে উনি আরো বিপুল ভোট পেয়ে এই পদে আবার পুনরায় আসতে পারবেন। সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, প্রতীক ছাতা, তিনি পেয়েছেন 1221 ভোট। তিনি বিজয়ী হয়েছেন। তিনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সোহেল হাওলাদার, প্রতীক মোমবাতি, তিনি পেয়েছেন 30 ভোট। তাকেও আমরা ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রমিক ভাইরা, আসন্ন ঢাকা জেলা সড়ক পরিবহন যানবাহন শ্রমিক ইউনিয়নের নির্বাচনে আজ আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। আপনাদের ভোট দেওয়ার কারণে আমরা বিজয়ী হয়েছি। এই বিজয়ের আনন্দ আপনাদেরকে আমরা উৎসর্গ করে দিলাম। প্রিয় ভাইরা আমার, এই নির্বাচনটা একটি কাঙ্ক্ষিত নির্বাচন ছিল। এই নির্বাচনের উদ্দেশ্য হলো গণতন্ত্রের জন্য 15 বছর রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই প্রতিশ্রুতির অংশ হিসাবে আপনাদের গণতন্ত্রের যেই আকাঙ্ক্ষা ছিল, স্বৈরাচারের বিরুদ্ধে যেই গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলেন, সেই গণতন্ত্র আপনাদের মাঝে ফিরিয়ে দিলাম।
আজকের এই ভোটের জন্য আমাদের বিজয়ীদের কোনো কৃতিত্ব নাই, সকল কৃতিত্ব বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রোড থেকে যে সমস্ত শ্রমিক ভাইরা কষ্ট করে এসে আমাদেরকে ভোট দিয়েছেন, সমস্ত কৃতিত্ব আপনাদের। প্রিয় ভাইরা আমার, সংক্ষিপ্ত বক্তব্য রাখতে চাই, ক্লান্ত। আমরা যারা বিজয়ী হয়েছি, আপনারা বিজয় করেছেন, তার মধ্যে আপনাদের ভোটে বিজয়ী ঢাকা জেলা সড়ক পরিবহন যানবাহন শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আউয়াল হোসেন।
কি সুন্দর মেলা রে! আউয়াল ভাইয়ের গলায় রে! আউয়াল ভাইয়ের গলায় রে! কি সুন্দর মেলা রে!
একটা স্পষ্ট কথা আপনাদেরকে বলে, শরীর ক্লান্ত, তারপরেও বলতে আবেগ হয়। এই নির্বাচনী প্রথা চালু করে দিলাম, আমি আবেগ আপ্লুত হই। এখানে দখলবাজি ছিল, এখানে চাঁদাবাজ ছিল, 15 বছর ফেসিবাদের শাসনামল ছিল। আমরা প্রতিজ্ঞা করেছিলাম দায়িত্বে যাইতে পারলে এর অবসান ঘটাবো, অবসান ঘটিয়ে দিলাম। ভবিষ্যতে আপনারা প্রতিনিধি নির্বাচন করবেন নির্বাচনের মাধ্যমে, আর কোনো দখলদার যাতে এখানে আসতে না পারে, আর কোনো চাঁদাবাজ যাতে এখানে আসতে না পারে, আর কোনো দখলবাজের এই জায়গা যাতে এই অঞ্চলে না হয়। শ্রমিকরা যাকে ভোট দিবে সে যেন এটার প্রতিনিধি হয়। আপনাদের কাছে এই অনুরোধটুকু রাখলাম, আপনারা এই অনুরোধটুকু রক্ষা করবেন। আর যে কথাটা বলতে চাই, চোখ কান খোলা রাখবেন। যারা গণতন্ত্রের বিপক্ষের লোক, ফেসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর, তারা গাপটি মারি বিভিন্ন লোকের উপরে ভর করে এখনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করলাম, এই বিশৃঙ্খলাকারীরা যেখানে পাওয়া যাবে এখন থেকে প্রতিরোধ করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের ভোটে নির্বাচিত হয়ে অত্যন্ত আনন্দের সাথে বলতেছি যে আপনারা সুশৃঙ্খল থাকবেন। অনেকেই ক্লান্ত, এখানে সমাপ্তি ঘোষণা করি। আল্লাহ হাফেজ।